নমস্কার, দ্য ওয়ালে আপনাদের স্বাগত। আজ আমাদের বিষয় bnp। আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করতে চাই সেটি হচ্ছে যে কোন বিপদের মুখে bnp হঠাৎ করে এত ভারত বিরোধিতা শুরু করলো। bnp যে তাদের অবস্থান বদল করলো এ নিয়ে কোনো সন্দেহ নেই। আমি মাসখানেক আগে একটা ভিডিওতে বলেছিলাম যে bnp খানিকটা ভারত সম্পর্কে তারা একটা নরম অবস্থান নেওয়ার চেষ্টা করছে এবং আমরা সবাই জানি যে রুহুল কবির রিজভী, তিনি বিএনপির একেবারে প্রথম সারির নেতা, তিনি যেভাবে ভারতীয় পণ্য পোড়ানো বর্জনের ডাক দিয়েছিলেন, নিজে পুড়িয়েছেন স্ত্রীর শাড়ি, নিজের শাল, অনেক কিছু পুড়িয়েছেন এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে তিনি এই আন্দোলনের সামনের সারিতে দাঁড়িয়েছিলেন। যদিও এটা bnp সরকারিভাবে বলেছিল যে এটা মিস্টার রিজভীর একটা নিজস্ব আন্দোলন, এর সঙ্গে বিএনপির কোনো সম্পর্ক নেই। এবং আমরা আরও একটি জিনিস লক্ষ্য করছিলাম যে bnp নেতারা sheikh hasina র পতনের পর সাময়িকভাবে তারা যেভাবে ভারত বিরোধী জিগির তুলেছিলেন সেখান থেকেও তারা খানিকটা সরে গিয়েছিলেন। কিন্তু গত 3-4 দিনের ডেভেলপমেন্ট যদি আপনারা বাংলাদেশের রাজনীতির 3-4 দিনের ডেভেলপমেন্ট দেখেন, তাহলে bnp কিন্তু তার এই অবস্থান থেকে সরে এসে তারা বেশ তীব্রভাবে ভারত বিরোধিতা শুরু করেছে। এবং এই কাজটা করার জন্যে তারা এমন একটা ইস্যুকে বেছে নিয়েছে, সেটি হচ্ছে যে তিস্তা মহাপরিকল্পনা যেটা আছে, তিস্তা নদীর সেচ প্রকল্প, যেটা বাংলাদেশের উত্তর ভাগে, অর্থাৎ এ নদী ভারত থেকে বাংলাদেশে গিয়েছে, বাংলাদেশেরও উত্তর ভাগের জন্যে সেচ ব্যবস্থা, পানীয় জল, এই সব কিছুর জন্যে তিস্তার পর্যাপ্ত জল দরকার। এবং এটা নিয়ে দীর্ঘদিন ধরে একটা বিবাদ চলছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, যে তিস্তার ন্যায্য হিস্সা অর্থাৎ উপযুক্ত ভাগ bangladesh পাচ্ছে না, এ নিয়ে কোনো বিতর্ক নেই। এখন ভারত কেন দিচ্ছে না সেটা আরেকটা আলোচনা, কিন্তু bangladesh যে পাচ্ছে না এটা কিন্তু ঘটনা, যে তারা পর্যাপ্ত জল পাচ্ছে না। এটাও ঠিক। এই প্রসঙ্গে বলে রাখি যে পশ্চিমবঙ্গের একটা বিস্তীর্ণ এলাকা দিয়ে তিস্তা গিয়েছে, সেটাও পশ্চিমবঙ্গের উত্তর ভাগ, সেখানেও কিন্তু সংশ্লিষ্ট জেলাগুলি খুব পর্যাপ্ত পরিমাণে জল তারা তিস্তা নদী থেকে পাচ্ছে না। যাই হোক, আমাদের আলোচনার বিষয় তিস্তা নয়। bnp তারা যে আলোচনাটা শুরু করেছে, অর্থাৎ যে অভিমুখ তারা তৈরি করছে বাংলাদেশের রাজনীতিতে, সেখানে তিস্তাকে বেছে নেওয়ার একটা বড় উদ্দেশ্য হচ্ছে যে একটা ভারত বিরোধী অবস্থানকে খুব জোরালোভাবে তুলে ধরা। এবং আপনারা দেখেওছেন যে bnp নেতারা তারা বাংলাদেশের উত্তর ভাগের জেলাগুলিতে তারা গত কয়েকদিন ধরে অবস্থান করেছেন এবং প্রায় 6-7টা জেলাতে যে তাদের যে কর্মসূচি হচ্ছে, বিশেষ করে তিস্তার অববাহিকায় 11টি জায়গায় তারা অবস্থান বিক্ষোভের কর্মসূচি নেয় এবং সেখানে ওই জমায়েতে তারেক রহমান তিনি লন্ডন থেকে ভার্চুয়াল মাধ্যমে বক্তৃতা করেছেন এবং সেই বক্তৃতার মধ্যেও কিন্তু তার ভাষণের অভিমুখটা ছিল ভারত বিরোধিতা, অর্থাৎ তিস্তার ন্যায্য জল আমাদের দিতে হবে এইটা। কিন্তু তার থেকেও ছাপিয়ে গিয়ে তিনি একটা মানে বলা যায় যে এক ধরনের কটাক্ষ করেছেন যে ভারত সরকার তারা পতিত স্বৈরাচার sheikh hasina কে অনেক বেশি মনে রেখেছে, কিন্তু বাংলাদেশের কথা তারা মনে রাখে না, তিস্তার জল নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, এই জাতীয় কিছু কথাবার্তা তিনি বলেছেন। তার আগে বাংলাদেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনিও অনেক কথা বলেছেন। তার বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের সঙ্গে ভারত যদি সুসম্পর্ক চায় তাহলে তিস্তার ন্যায্য জল তাদেরকে দিতে হবে। এখন আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করেছি যে এই যে ভারত বিরোধিতা, হঠাৎ করে তাদের এই যে ভারত বিরোধিতা জিগির, এটা কেন? এটা কিন্তু আর পাঁচটা সময় যে ভারত বিরোধিতার জিগির তারা তোলে তার সঙ্গে মৌলিক ফারাক আছে বিএনপির এবারের ভারত বিরোধিতার। বাংলাদেশে যে রাজনৈতিক দলগুলো আছে, বিশেষ করে গত 15 বছরের যে আওয়ামী লীগের শাসন, সেই শাসনটা ছিল মূলত ভারতের অনুকূলে, অর্থাৎ ভারতের প্রতি একটা বন্ধুত্বের বার্তা নিয়ে তারা সরকার চালাচ্ছিল, রাজনীতি করছিল। বাকিরা মোরাললেস ভারত বিরোধী, কেউ বেশি আর কেউ কম। কিন্তু বিভিন্ন সময় দেখাও গিয়েছে যে এই বিরোধিতার সুর কখনো অনেকটা নামিয়ে দেওয়া হয়েছে, আবার কখনো সেটা অনেকটা উচ্চ গ্রামে ভারত বিরোধিতা বাংলাদেশে শুরু হয়েছে। আমি যে কথা বলছিলাম যে বিএনপি এখন যে শুরু করেছে, এটা কিন্তু একটা বিপদের মুখে। এই বিপদটা কি না, এটা তার অভ্যন্তরীণ রাজনীতির বিপদ এবং এটা এই উপমহাদেশে আছে। আমরা যদি পাকিস্তানে দেখি, সেখানকার রাজনৈতিক দলগুলি বা সরকার যখনই বিপদে পড়ে তখন তারা কথায় কথায় ভারতের বিরুদ্ধে কথা বলে নানা রকম। কাশ্মীর একটা অমীমাংসিত দীর্ঘদিনের ইস্যু, এটা ঠিক কথা, কিন্তু পাকিস্তান যে বিষয়টা তোলে সেটা হচ্ছে একটা ভারত বিরোধিতা জিগির তুলে দেশের যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোকে খানিকটা আড়াল করা। একটা সময় ভারতেও কিছু রাজনৈতিক দল তারা কথায় কথায় পাকিস্তানের বিরুদ্ধে নানান ধরনের কথা বলতো, অর্থাৎ এই উপমহাদেশের তিনটি দেশের মধ্যে রাজনীতি মিলেমিশে আছে। আবার ফিরে আসি যে কথা বলছিলাম যে বিএনপি কেন হঠাৎ করে তিস্তা নদীর ইস্যু ধরে এইভাবে আন্দোলনটা শুরু করলো এবং যেখানে তাদের বক্তৃতার সিংহভাগ শব্দ তারা ব্যয় করেছেন ভারতের বিরুদ্ধে। এর বড় যে কারণটি, যেটি আমি নিজে মনে করি, সেটি হচ্ছে যে বিএনপি একটা বিপদে পড়েছে। এই বিপদটা হচ্ছে যেটা একটু আগে বলছিলাম যে বাংলাদেশের যে ভোট সমীকরণ, সেই সমীকরণে যারা আওয়ামী লীগকে ভোট দেন তারা মূলত একই সঙ্গে খানিকটা ভারত বিরোধিতা তাদের মধ্যে অতটা চড়া নয়, বা বরং বলা চলে যে তারা খানিকটা ভারতের সঙ্গে বন্ধুত্ব রেখে চলারই পক্ষপাতী, এবং আওয়ামী লীগের রাজনীতিটাও সেই খাতেই বয়েছে বিগত অন্তত 15-20 বছর।
অন্যদিকে বাকিরা যারা, তারা কেউ কম আর বেশি, কিন্তু তারা ভারত বিরোধী। এখন bnp এই ভারত বিরোধী যে ভোটার বা রাজনৈতিক পরিমণ্ডলে যে মানুষ আছেন, তাদের সিংহভাগ বিএনপির সঙ্গে আছেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই, এখনো পর্যন্ত আছেন। কিন্তু bnp মনে করছে যে তাদের জন্য একটা বড় বিপদ হচ্ছে যে এই ভারত বিরোধী যে মনোভাব এবং সেটাকে কেন্দ্র করে যে ভোটারদের যে একটা বড় ব্যাংক তৈরি হয়ে আছে, এইখানে খুব বড় ধরনের দুটি থাবা বসতে চলেছে। শুরুতে অর্থাৎ 5 আগস্ট, গত বছর 5 আগস্ট sheikh hasina সরকার পতনের পর bnp নেতারা খুবই স্বস্তিতে ছিলেন যে এবার তারা নির্বাচন হবে এবং সেই নির্বাচনে তারা জিতে তারা একেবারে খুব নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তারা সরকার গড়বেন। কিন্তু এখন তারা বুঝে গিয়েছেন যে কাজটা কিন্তু যেরকম তারা ভেবেছিলেন ওরকম দিবা স্বপ্ন নয়, বরং তাদের জন্যে পরিস্থিতি অনেক জটিল হয়ে গেছে। বরং তারা যদি 2024-এর দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে জানুয়ারিতে যে ভোট হয়েছিল, যে ভোটটাও কারচুপির ভোটের অভিযোগ আছে, সেই ভোটেও যদি bnp সক্রিয়ভাবে অংশ নিত, হেসে খেলে 100-র বেশি আসন তারা পেয়ে যেত। কিন্তু এখন তারা মনে করছে যে সেঞ্চুরি পেরোনোটাও কিন্তু খুব মুখের কথা হবে না। কেন হবে না, এইটা বিষয়ে এখন আমি আলোচনা করি। তার একটা বড় কারণ হচ্ছে যে এ মাসেই বৈষম্য বিরোধী ছাত্র নেতৃত্বের নতুন রাজনৈতিক দল ময়দানে আসবে। রাজনৈতিক দল যে তারা করবে এটা এখন আর নতুন কথা নয়, সিদ্ধান্ত হয়েই গেছে, শুধুমাত্র দিনক্ষণ ঘোষণা বাকি যে কবে থেকে দল ময়দানে নামবে এবং দলের নাম কি হবে, দলের নীতি কি হবে, আদর্শ কি হবে, এগুলো মোটামুটি কিন্তু এখন সবাই জেনে গিয়েছেন যে নামটা না জানলেও অন্তত নীতি আদর্শ স্পষ্ট। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বক্তব্য এবং তাদের যে জাতীয় নাগরিক কমিটি, তাদের যা বক্তব্য, সেখান থেকে যেটা এখন স্পষ্ট যে তারা ভারত বিরোধিতায় বিএনপিকেও ছাপিয়ে যেতে চায়। তার কারণ গত কয়েকদিন ধরে বাংলাদেশের উপদেষ্টারা, তরুণ উপদেষ্টা, বিশেষ করে ছাত্র প্রতিনিধি যারা, তারা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব, জাতীয় নাগরিক কমিটি, তারা কথায় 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 ভারত বিরোধী নানান ধরনের অবস্থানের কথা বলছেন। অর্থাৎ তারা ভারত বিরোধী মনোভাবের যে ভোটার, সেই ভোটারের ওপর তারা অনেকটা ডিপেন্ড করছেন। অর্থাৎ তাদেরকে তারা বার্তা দিচ্ছেন যে আমরা তোমাদের প্রতিনিধিত্ব করব, bnp নয়। বিএনপিকে তোমরা এতদিন দিয়েছো, ভোট দিয়েছো, ভারত বিরোধী মনোভাবে মানুষ, কিন্তু bnp তোমাদের কিছু দিতে পারেনি। বিএনপির সময়তেই sheikh hasina 15 বছর শাসন করেছেন, awami league এর 15 বছরের শাসন গিয়েছে, তারা কিছু করতে পারেনি। ফলে আমাদের সুযোগ দেওয়া হোক, ভারত সরকারের সঙ্গে একেবারে চোখে চোখ রেখে আমরা কথা বলবো, আমরা ভারতের কাছ থেকে আমাদের দাবিগুলো আদায় করে আনবো, আমরা তিস্তার ন্যায্য জল আমরা নিয়ে আসবো, গঙ্গার যে চুক্তি হবে, গঙ্গা জল চুক্তির যে পুনর্নবীকরণ হবে, সেখানে আরও বেশি জলের দাবি আমরা পেশ করব এবং আমরা আদায় করব। অর্থাৎ সব মিলিয়ে তারা একটা স্বপ্ন বোনার চেষ্টা করছেন বাংলাদেশের ভারত বিরোধী মনোভাবের যে মানুষ তাদের কাছে একটা নতুন স্বপ্ন তারা মানে বিপণন করছেন, সেটি হচ্ছে যে আমরা ভারত সরকারের কাছ থেকে একেবারে উপযুক্ত হিস্সা আদায় করব, কোনো জায়গাতেই আমরা বাংলাদেশের স্বার্থকে ক্ষুণ্ণ হতে দেব না। এইটা হচ্ছে তাদের বক্তব্য। আরেকটি বড় ভারত বিরোধী শক্তি যারা ভোটের ময়দানে বিরাট কোনো সুবিধা করতে পারেনি, কিন্তু শেখ হাসিনার পরবর্তী যে বাংলাদেশ এবং বিশেষ করে অন্তর্বর্তী সরকারে তাদের যা প্রভাব, তার ফলে জামাতি ইসলামী এবং আরও যে ইসলামিক দলগুলি আছে তারাও কিন্তু ভারত বিরোধিতাকে উচ্চ গ্রামে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। প্রায় রোজই শফিকুর রহমান অর্থাৎ জামাতের যিনি আমির, তিনি প্রায়শই কিন্তু এই তিস্তা সহ অন্যান্য নদীর জল বন্টন, বিদেশ নীতি, এরকম নানান বিষয়ে কিন্তু তিনি ভারত সরকারের ওপরে তারা নানান ধরনের গর্জন করছেন। অর্থাৎ তারাও দেখাতে চাইছেন যে ভারত বিরোধিতায় আমরা হচ্ছি সবচেয়ে সৎ, আমরা হচ্ছি অনেস্ট, আমাদের ভারত বিরোধিতার মধ্যে কোনো খাদ নেই, অর্থাৎ আমরা বিশুদ্ধ ভারত বিরোধী। অর্থাৎ এই যে দুটি নতুন শক্তির জাগরণ হচ্ছে, একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন রাজনৈতিক দল আসবে, আর জামাত যেভাবে নবরূপে তারা ভারত বিরোধিতার জিগির তুলেছে, এখানেই bnp প্রমাদ গুনছে যে তাদের হাত থেকে এই ভারত বিরোধিতার লাগামটা যদি চলে যায় তাহলে তারা মহা বিপাকে পড়বে নির্বাচনী ময়দানে। এ গেল একটা বিষয় যে অর্থাৎ আগামী নির্বাচনে তারা সমস্যায় পড়তে পারে যদি না তারা এই যে যারা ভারত বিরোধিতা করছে তাদের থেকেও তারা ছাপিয়ে যেতে পারে। তাই তিস্তা নদীর প্রকল্প নিয়ে বিক্ষোভ আন্দোলন, অবস্থান আন্দোলনের দেখা গেল গোটা বক্তব্যটাই চলে এলো ভারত বিরোধিতা। আরও একটা বিষয় কিন্তু এর মধ্যে আছে, সেটি হচ্ছে আপনারা লক্ষ্য করে দেখবেন যে bnp কিন্তু সরকারিভাবে ঘোষণা করেছে যে তারা muhammad yunus সরকারের বিরুদ্ধে কিছু আন্দোলনের কর্মসূচি নেবে, কিন্তু এখনো পর্যন্ত দৃশ্যত কোনো আন্দোলনের কর্মসূচি দেখা যায়নি। কিন্তু bnp খুব কৌশলে এই তিস্তা নদীর প্রকল্পটিকে ধরে একটা বড় জমায়েত করলো, বড় একটা শক্তি প্রদর্শন করলো, যেখান থেকে তারা ইউনূস সরকারকেও দেখাতে চাইলো যে আমাদের দাবি মতো তোমরা যদি সময় মতো নির্বাচনটি না করো তাহলে আমরা এই জনবল নিয়ে ময়দানে নামব। এটা তাদের দ্বিতীয় উদ্দেশ্য ছিল, অর্থাৎ যে আমাদের সঙ্গে মানুষ আছে, ফলে আপনি আমাদের কথা যদি না শোনেন, আপনি যদি নির্দিষ্ট সময়ে নির্বাচনটি না করেন তাহলে পরে কিন্তু আমরা ময়দানে নামবো। আজকে এই যখন আমি ভিডিওটি করছি একটু আগেই খবর এলো মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বকে হুঁশিয়ারি দিয়েছেন যে আপনারা সরকারি ক্ষমতাকে কাজে লাগিয়ে রাজনৈতিক দল গড়ছেন, এটা চলতে পারে না। অর্থাৎ সব মিলিয়ে দেখা যাচ্ছে যে bnp জেনে গিয়েছে যে awami league ময়দানে না থাকলেও তারা যে নতুন প্রতিপক্ষ তাদের জন্য অপেক্ষমান, সেই নতুন প্রতিপক্ষকে নিয়ে কিন্তু তারা যথেষ্ট বিড়ম্বনায় পড়তে পারেন। সেই কারণেই তারা এই জিনিসটি বারবার করার চেষ্টা করছে যে ভারত বিরোধিতা এবং একই সঙ্গে শক্তি প্রদর্শন।
আপনারা সবাই জানেন যে ইউনূস সরকার এখনও কিন্তু নির্বাচনের রোডম্যাপটি ঘোষণা করেনি। bnp বারে বারেই বলছে যে ডিসেম্বরেই হোক আর জুন মাসে, আগামী বছর জুন মাসেই হোক, আপনি রোডম্যাপ ঘোষণা করুন, কিন্তু ইউনূস সরকার সেটি করেনি। এবং আরও একটি বিষয় আছে, সেটি হচ্ছে যে বিএনপির যে নেতা কর্মীরা নিচুতলায় তোলাবাজি, সিন্ডিকেটবাজি বা যেটাকে চাঁদাবাজি বলা হয় তার সঙ্গে যুক্ত, তাদের কিছু কিছু লোকজনকেও কিন্তু এখন পুলিশ, সেনা তারা গ্রেপ্তার করছে। এইখান থেকেও bnp একটু সমস্যায় আছে। তার ফলে তারা এখন শক্তি প্রদর্শনের জায়গায় নেমেছে। তারা এক ঢিলে অনেকগুলি পাখি মারার চেষ্টা করছে। অর্থাৎ এই জমায়েত তারা এমন একটা জায়গায় করছে যেখানে আওয়ামী লীগের তুলনাতে অন্যান্য রাজনৈতিক দলের যথেষ্ট শক্তি আছে। bnp সেই শক্তির অধীনে থাকা ভোটারদের বার্তা দেওয়ার চেষ্টা করছে যে আমরা তিস্তা প্রকল্প আপনাদের জন্য আদায় করে দেব। ফলে তারা একটা ভোটের আবহ তারা তৈরি করছে, যেটা ভোটের নির্বাচনের ময়দানে তাদেরকে অতিরিক্ত ভোট পেতে সহায়তা করবে। কারণ তারা মনে করছে যে কমিটেড যে ভোট ব্যাংকটা, সেই ভোট ব্যাংকটা একটা ভাঙন ধরবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন নতুন দল গড়বে এবং জামাতি ইসলামী যখন আরও আগ্রাসীভাবে ময়দানে নামবে। ফলে যে কথা দিয়ে আমি শুরু করেছিলাম যে বিএনপির এই যে ভারত বিরোধিতা, এই ভারত বিরোধিতা কিন্তু তারা মুখে যতই বলুক এই করব তাই করব সেই করব, আসলে কিন্তু গোটাটাই হচ্ছে একটা আইওয়াশ বা একটা ধাপ্পাবাজি। অর্থাৎ তারা এখন বিপদে পড়েছে, বিপদে পড়েছে বলে তারা সেই সনাতনী পদ্ধতিতে ফিরে গিয়েছে, অর্থাৎ ভারতের বিরুদ্ধে, দিল্লির বিরুদ্ধে গর্জন করো এবং মানুষকে বলো যে দেখো আমরা যত ক্ষুদ্র দেশই হই না কেন আমরা এই বৃহৎ প্রতিবেশীর সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবো। এই যে বিপ্লবী আনা, ভারতের বিরোধিতা করে এই যে বিপ্লবী আনা, এই বিপ্লবী আনা ছাড়া এই মুহূর্তে বিএনপির কোনো উপায় নেই। তার কারণ bnp বিপদে পড়েছে। আমি সেই বিপদের কারণগুলো আপনাদের কাছে 1 2 3 4 করে বললাম। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকবেন।